টিম যেরকমভাবে মানে ইন্সপায়ার্ড, পার্টিকুলারলি আমার ক্যাপ্টেন এত ভালো এবং নিজে ভালো খেলে এবং তার থেকে বড় কথা ভীষণ সবাইকে এনকারেজ করতে পারে।
হাসনাবাদে খেলা হবে দিবস উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচে উন্মাদনা। রাজ্য জুড়ে শনিবার জাঁকজমকভাবে পালিত হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত খেলা হবে দিবস। প্রতি বছরের মতো 16ই আগস্ট রাজ্য সরকার এই দিনটিকে ক্রীড়া আনন্দের উৎসবে রূপান্তরিত করে। উল্লেখ্য, 1980 সালে এই দিনই ইডেন গার্ডেন্সে ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। সেই ঘটনার পর থেকে দিনটিকে ফুটবল প্রেমী দিবস হিসাবে পালন করা হলেও মুখ্যমন্ত্রীর উদ্যোগে তা পরবর্তীতে খেলা হবে দিবস হিসাবে আত্মপ্রকাশ করে। ঠিক সেই সূত্র ধরে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের বরুণহাট সাগ্নিক ময়দানে আয়োজিত হয় এক বিশেষ প্রীতি ফুটবল ম্যাচ। ম্যাচটি অনুষ্ঠিত হয় ব্লকের জনপ্রতিনিধিদের বনাম হাসনাবাদ বিডিও অফিসের প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে। খেলা ঘিরে এদিন ময়দানে ছিল উৎসবের আমেজ। উপস্থিত ছিলেন হাসনাবাদের বিডিও অলিম্পিয়া ব্যানার্জি, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম, বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবু কালাম সহ হাসনাবাদ ব্লকের একাধিক জনপ্রতিনিধি। মাঠে দুই দলের লড়াই উপভোগ করতে ভিড় জমান এলাকার বহু ফুটবল প্রেমী। খেলা শেষে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। শুধুমাত্র প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং সম্প্রীতি ও খেলাধুলার মাধ্যমে সম্পর্ক সুদৃঢ় করার বার্তাই পৌঁছে দেয় এই দিনের প্রীতি ম্যাচ।
লাগছে সেটা মানে বলার আমার কোনো ভাষা নেই। আমি বারবারই বলেছিলাম যে আমার টিম যেরকমভাবে মানে ইন্সপায়ার্ড, পার্টিকুলারলি আমার ক্যাপ্টেন এত ভালো এবং নিজে ভালো খেলে এবং তার থেকে বড় কথা ভীষণ সবাইকে এনকারেজ করতে পারে। তো সেই জন্য আমি কনফিডেন্ট ছিলাম যে এবারেও আমি নিশ্চয়ই জিতবো এবং আমার খুব ইচ্ছাও ছিল যে তিনবার জিতে হ্যাট্রিক করেই এখান থেকে যাব। নিশ্চয়ই, একেবারেই তাই। এটা পুরোপুরি একটা টিম স্পিরিট এবং টিম ওয়ার্ক।
খেলায় তো হার জিত আছে, একজন জিতবে একজন হারবে, না হলে তো গন্ডগোল মারপিট হবে। আমাদের খেলাটা মূল উদ্দেশ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভ্রাতৃত্ববোধ, একটা আনন্দ উৎসাহ বিনোদনের জন্য সেই ব্যবস্থা আমরা হাসনাবাদ পঞ্চায়েত সমিতি সমষ্টি উন্নয়ন আধিকারিক করে বরুণহাট রামেশ্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাগ্নিক সংস্কৃতি ময়দান মাঠটায় আজকে ওয়েদারও ভালো ছিল। আমাদের বিধায়ক সাহেব আপনারা দেখেছেন, এই মাঠটা খুব সুন্দর, এলাকায় ফুটবল প্রেমীদের খুব মানে পছন্দের। মাঠে অনেক দর্শক এসেছিল। আগামী দিন আরও খেলা দিবসে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন পঞ্চায়েত সমিতির মাঠে এই খেলা প্রতি বছর ফিরে আসবে। আমরা সকলকে নিয়ে এই খেলা উপভোগ করব। দিদি খেলায় বার্তা দেব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা দিবসকে মানুষকে একত্রিত রূপে এক জায়গায় উপস্থিত করতে চান বা তাদের আনন্দ দিতে চান, বিনোদন দিতে চান।